Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। জাতিকার প্রশ্ন সন্তান ভাগ্য নিয়ে প্রশ্ন, তাছাড়া অন্যান্য প্রশ্নও আছে, আমরা সব প্রশ্নের উত্তর দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। নারীরা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন, অথবা দুটো হাতে দেখতে পারেন। যে হাতে এই রেখাগুলো থাকবে সেখানেই এই ফলগুলো পাবেন। একটা নারীর হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করা উচিত, হাতের গঠন, হাতের প্রকৃতি আর হাতের ধরন বিচার করা উচিত। হাতটার হাতের যে গঠন সেটা দেখুন, হাতের যে এই যে রেশিও, যে লক্ষ্য করে বুঝতে পারবেন, হাতের রেশিওটা কিন্তু খুব সুন্দর আছে। অনেকের হাতের আঙুলগুলো দেখতে পাবেন হয়তো এরকমভাবে গোলভাবে সাজানো থাকে। এই জাতিকার কিন্তু আঙুলটি বৃহস্পতি থেকে একদম এরকমভাবে এসেছে। এটা চৌকো হাতের শ্রেণীতে পড়ে। এদিকে একটু বেশি পরিশ্রম করতে হয়, চৌকো হাতের শ্রেণীতে পড়ে, এদিকে একটু বেশি পরিশ্রম করতে হয়। এবং বেশি পরিশ্রম মানে কি, একটু প্রচুর খাটতে হয়। চৌকো হাত পরিশ্রমের জায়গাটাকেই নির্দেশ করে। আর আমাদের ভিডিও মানে রিয়েল হাতের ভিডিও, কোনো রকম এডিটিং ছাড়া আমরা ভিডিও দিই, আপনারা জানেন। এই জাতিকা পেমেন্ট করেছেন ওনার হাতের ভিডিওর জন্য, উনি পেমেন্ট করে ভিডিও নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন নিতে পারেন। আমাদের কাছে জন্মকোষ্ঠী হাত দুটো বিচার করা হয়, সংখ্যাতত্ত্ব, ফেস রিডিং, এবং আপনারা যেটা বিচার করাতে পারবেন কাউন্সিলিং সেশনটাও পাবেন, একটা লম্বা ভিডিওর মাধ্যমে পাবেন। যদি মনে করেন এই ধরনের পরিষেবা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক জ্যোতিষী কী করেন, হাত বিচার করেন, জন্মকোষ্ঠী বিচার করেন না, জন্মকোষ্ঠী বিচার করেন, হাত বিচার করেন না। অনেকে ফেস রিডিং করেন, তার সংখ্যাতত্ত্ব করেন না। আমরা একটা ভিডিওর মাধ্যমে দিই, এগুলো যেহেতু পার্সোনাল ভিডিওর মধ্যে পাবেন, অনেকেই নিয়েছেন, আপনারাও নিতে পারেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা গরিব মানুষ, দিন আনে দিন খান, মানে এনে খান, যারা গরিব মানুষ মানে খেটে খান অ্যাকচুয়ালি, তাদের জন্য সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা গরিব মানুষের কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা আমি বিচার করি, হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি। দেখতে পাচ্ছেন হাতের জাতিকার আয়ুরেখা, এখান থেকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা বলে দেবে মানুষটা কতদিন বাঁচবে বা তার মনোবল কত হবে, এটাই সবাই মনে করে। বাস্তবে কিন্তু আয়ুরেখার সঙ্গে জীবনকে বিচার করা হয় না। আয়ুরেখা দিয়ে বিচার করা হয় জীবন শক্তি, আত্ম আত্মবল, মানসিক জোর, এগুলো বিচার করা হয়। তবে আয়ুরেখা কম থাকলে আয়ু যে কম, এটাও কিন্তু মিথ্যা কথা নয়। তাই আয়ুরেখা আপনার কিন্তু সত্যি কথা কম আছে। আয়ুরেখা এখান থেকে দেখতে পাচ্ছেন, আয়ুরেখা কম থাকলে কি হয়, মনোবল, আত্মবল, মানসিক জোর, স্ট্যামিনার, প্রতারণা হওয়া, রোগভোগ হওয়া, কোনো স্বপ্ন পূরণ না হওয়াকে নির্দেশ করে। মানে জীবনে প্রত্যেকটা মুহূর্তেই বাধা হয়। ইভেন কি সন্তানের ক্ষেত্রেও দেখা যায় আয়ুরেখা যাদের ছোটো, তাদের সন্তান ভাগ্যতেও প্রচুর প্রবলেম হয়। তাছাড়া আমরা দেখব জাতিকার রাহু খুব অ্যাক্টিভ। রাহু অ্যাক্টিভ হলে কী হবে, প্রচণ্ড টেনশন, প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা থাকবে। রাহুকে ঠিক করলে এই প্রবলেম কেটে যায়। রাহুকে ঠিক করার উপায় কি, টেনশনকে কন্ট্রোল করতে হবে। টেনশন কন্ট্রোল করার জন্য মুক্ত ধারণ করা যেতে পারে। অনেকে জানেন না, অনেকে রাহু ঠিক করার জন্য অনেকে কিন্তু দেখেছি যে গোমেদ পড়েন। গোমেদ না পড়ে যদি মুক্ত পড়েন অনেক বেটার ফল পাবেন।
চলুন আমরা দেখব এইখানের তিল দেখতে পাচ্ছি ইচ্ছা শক্তির হ্রাস, মানে জানা জিনিস বারবার ভুলে যাওয়া বা ভুলে যাওয়াকে নির্দেশ করে। হাতে যদি দেখা যায় শুক্র কিন্তু ডাউনই আছে, শরীর স্বাস্থ্য শুক্র কোনো নারীর যদি শুক্র যদি এরকম জাল চিহ্নযুক্ত হয় এবং এই শুক্র পর্বত যদি উঁচু হয় তাহলে বুঝে নেবেন সেই জাতিকার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে তার চরিত্র খারাপ হওয়ার, মানে তার কাম বাসনা অত্যাধিক হয়ে যায়, যার ফলে সে কিন্তু ভুল পথ বা বিপদগামী জীবনযাত্রা করতে পছন্দ করে। এই জাতিকার কিন্তু ওরকম কোনো যোগ দেখছি না, একদম সুন্দর শুক্র অল্প নিচু, তাই ঠিকই আছে। শুক্র নিচু হলে কি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে না, মাঝে মাঝে হেলথ ইস্যু হয়। এই মুহূর্তে যদি দেখি আমাদের মস্তিষ্ক রেখা বলে দেবে জাতিকা কতটা স্বাধীন। দেখুন মস্তিষ্ক রেখা এখান থেকে উঠে এরকমভাবে নামে অনেকের, অনেকের মস্তিষ্ক রেখা এই জাতিকার যেমন মস্তিষ্ক দেখতে পাচ্ছেন এইখান থেকে উঠেছে, এই মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ নাই, আয়ুরেখার এবং মস্তিষ্কের মাঝে গ্যাপ কম, মানে এই জাতিকা যে খুব বুদ্ধিমতী বললে ভুল হবে, বোকা বললেও ভুল হবে, তবে ভীষণ এডুকেশন, পড়াশোনা, শিক্ষা দীক্ষা এগুলো হবে না, কারণ এগুলো যাদের হয় তাদের মস্তিষ্ক রেখা এরকমভাবে টার্ন হয়ে এরকমভাবে ঘুরে যায়, মানে এখানে একটা অনেকটা বড় গ্যাপ থাকে, তাতে কিন্তু এডুকেশন বেটার হয়। এই জাতিকা কিন্তু পড়াশোনা বেশি দূর পর্যন্ত করতে পারবেন এরকম মনে হচ্ছে না, বা প্রচণ্ড যে বুদ্ধিমত্তা বা বুদ্ধি রাখার সেই জায়গাটাও দেখছি না। তবে স্বাধীন চেতা, একা নিজের মতো স্বাধীন থাকতে ভালোবাসেন। এখান থেকে কিছু রেখা উঠেছে কিন্তু ভাগ্যরেখা জাতিকার মিসিং, যেটা মেন কথা, ভাগ্যরেখা মিসিং, তাই ভাগ্য উদয় বা ভাগ্য নিয়ে খুব একটা ভালো কিছু ঘটছে না। আমরা লক্ষ্য করে দেখব হৃদয় রেখা, দেখুন হৃদয় রেখাও কিন্তু জাতিকার এখান থেকে লক্ষ্য করে দেখবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ভেঙে ভেঙে আছে। হৃদয় রেখা ভেঙে থাকলেও অনেক সময় কি হয়, তাদের মন পায় না, যার সাথে মিশবে সেই কিন্তু ইউজ করবে এবং বারবার আপনাকে কিন্তু কষ্ট পেতে হবে। জাতিকার হাতের কালার এবং রবি রেখা খুব ভালো আছে, কর্মযোগ, আপনি যদি নিজে কোনো কাজ করেন সিস্টার তাহলে কিন্তু খুব ভালো হবে, আপনার নিজের কাজে কিন্তু আপনি জীবনে অনেকটা উন্নতি করতে পারবেন। সন্তান রেখা এখান থেকে দেখা যায়, এখান থেকে ওয়াই যেগুলো সাইন করে এরকম ওয়াইয়ের মতো যেগুলো সাইন হবে, ঠিক আছে, এরকম আপনারা দেখবেন এরকম ওয়াইয়ের মতো যেগুলো আমি দেখে এঁকে দেখাই অন্য কালার দিয়ে, যদি এরকমভাবে ওয়াইয়ের মতো সাইন পান তাহলে বুঝে নেবেন এটা কন্যা সন্তানকে নির্দেশ করে, যদি আয়ের মতো সাইন পান তাহলে পুত্র সন্তানকে নির্দেশ করে। এইখানে ছোটো ছোটো রেখাগুলো থাকে, আমরা সেটা অন্য হাত দেখে বুঝা বুঝাবো। এই মুহূর্তে সন্তানের যোগ আপনার হাতে কিন্তু বর্তমানে আছে, তবে হৃদয় রেখা এখান থেকে ভেঙে গেছে, শনির আড়ি রেখা এইখানে কিন্তু আপনার একটা নয় তিনটে আড়ি রেখা আছে। অনেকে মনে করে এগুলো অন্য কিছু ব্যাপার, তবে এটা দেখতে পাচ্ছেন শনিতে রম্বস সাইন করছে এবং শনিতে যদি দেখা যায় একটা দুটো তিনটে আড়ি রেখা, তাই আপনি যে কাজে বাধা পড়ছে শনির আড়ি রেখার প্রতিকার আপনাকে করতে হবে। শনির আড়ি রেখার প্রতিকার করলে আপনার ভাগ্য উদয়, ভাগ্য উন্নতি হবে। এটার প্রতিকার কি করে করা যায়? শনির প্রতিকার করে এটাকে ঠিক করা যায়। তাছাড়া আপনার হাতে দেখতে পাচ্ছি এখানে একটা দেখতে দেখতে পাচ্ছি এই যে এরকম একটা সাইন করেছে, এই সাইনটা কোথা থেকে এসেছে? একটা সাউন্ড সাইন যদি রাহু থেকে আসে, এই দেখতে পাচ্ছেন এখান থেকে রাহু থেকে একটা রেখা কিন্তু এরকমভাবে আছে।
এই ধরনের মানুষের মাঝে মাঝে সুসাইড টেন্ডেন্সির মতো জিনিস তৈরি হয়। রাহু যদি রবিতে থাকে তাহলে মিথ্যে অপবাদ, মিথ্যে কলঙ্ক, মিথ্যে দুর্নাম, মিথ্যে ষড়যন্ত্র শিকার হতে হয় এবং তাদের কিন্তু ভাগ্যতেও প্রবলেম হয়। সুসাইড টেন্ডেন্সির মতো জিনিসও তাদের ভাগ্যতে লক্ষ্য করা যায়। এটা কিন্তু ভালো জিনিস নয়। হাতে রবি রেখা ঠিকই আছে, তবে আপনার হাতে হৃদয় রেখা ভাঙা, মস্তিষ্ক রেখাও খুব ভালো নয় এবং আয়ু রেখা, মানে তিনটে বেসিক যে রেখা যেটা সবার হাতেই থাকে, এই রেখাগুলোরও ডিস্টার্ব আছে এবং চন্দ্র একটু ডাউন এবং নিচে অবস্থান করছে। যদি ভালো করে হাতটা দেখা যায় তাহলে এই উঁচু এবং এটা দেখা গেল এরকমভাবে এরকমভাবে হাতটা হয়, মানে চন্দ্র অনেকটা নিচে। তাই আপনি খুব আবেগী, আবেগবশত মনের কথা সবাইকে খুলে বলে দেন, যে কারণে প্রবলেম হয়। এবার লক্ষ্য করব আমরা বিবাহ রেখা দেখব। জাতিকার হাতে একটা বিবাহ রেখা, দুটো বিবাহ রেখা এবং বিবাহ রেখা ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে। ডাবল ম্যারেজ লাইন কখনোই ভালো নয়। ডাবল ম্যারেজ লাইন থাকা মানে বুঝে নিতে হবে দাম্পত্য জীবনে বিয়ে মানে একটু ডিস্টার্ব বা ডাবল ম্যারেজের পসিবিলিটি চান্সটাকে বাড়িয়ে দেয়। তবে বিবাহ রেখা যদি নিচের দিকে ঝুঁকে যায়, এটা কিন্তু বলা হয় আঘাত বা খারাপ। অনেক সময় দেখা যায় বিবাহ রেখা এরকমভাবে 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 থাকে, তারা একাধিক সম্পর্কে লিপ্ত হলে এরকম দেখা যায়, মানে একের অধিক সম্পর্কে লিপ্ত হয়। এই জাতিকার বিবাহ রেখা এক্সট্রা এলেও সেটা কিন্তু ঊর্ধ্বগামী দিকে যাচ্ছে, মানে পরবর্তী ক্ষেত্রে আর বিয়ে না করে থাকার একটা পসিবিলিটি। হয়তো একটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল, কিন্তু তারপরে সে আর বিয়ে করলো না, এটাকে দেখায় সন্ন্যাসের দিকে চলে যায়। এরকম রেখা অনেক সময় সন্ন্যাসের দিকে চলে যায়, মানে আর বিয়ে শাদী করবো না, পুরো জীবনটা আমি একা কাটিয়ে দেবো, এরকম লক্ষণ দেখতে পাচ্ছি। তবে এইটাও বিবাহ রেখা, এটাও বিবাহ রেখা। বিবাহ মানে কি? সেই সন্ন্যাসকে বিয়ে করে ফেলে। সন্ন্যাসকে বিয়ে করে ফেলে কি সন্ন্যাসিনী হওয়ার একটা যোগ দেখা লক্ষ্য করে, ধর্মকর্ম নিয়ে থাকবো, আর কিছু বিয়ে শাদী করবো না, এই পসিবিলিটিটা লক্ষ্য করছি। যেটা আছে সেটাই বলবো। এবং আপনার হাতে সন্তান ভাগ্য নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে বিষয়গুলো এখানে রেখাগুলো দেখছিলাম, সেটা কিন্তু খুব অস্পষ্ট কিছু রেখা আছে, সেটাকে ঠিক করা যাবে। আপনার মেনলি শনিতে প্রবলেম, এখান থেকে একটা দুটো তিনটে আড়ি রেখা, এইটাই অ্যাকচুয়ালি আপনার প্রবলেম। এটাকে ঠিক করলে আপনার সন্তান ভাগ্যকে ঠিক করা যেতে পারে। তাছাড়াও কিছু উপায় আছে, আমরা অবশ্যই উপায়গুলো আলোচনা করব। এই মুহূর্তে যদি আমরা দেখি আপনার জন্মকুষ্ঠিতে যেটা রাশি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কন্যা রাশি, আর লগ্ন হচ্ছে আপনার ধনু লগ্ন জন্ম। জন্মকুষ্ঠিতে সপ্তমে কেতু মঙ্গল যোগ, প্রচণ্ড একে অপরের প্রতি একটা সন্দেহ থেকে যায়। আপনার হাজব্যান্ড আপনাকে একটু ভালোবাসবে, একটু সন্দেহ করবে। সপ্তমে মাঙ্গলিক কিন্তু আপনার আছে, মাঙ্গলিক তীব্র কাম বাসনা তৈরি করে। সপ্তমে কেতু এবং কেতু মঙ্গলের কম্বিনেশন কখনোই ভালো নয়। আমি জন্মকুষ্ঠিতে কেতু মঙ্গলের কম্বিনেশন দেখেছি যাদের, তাদের কিন্তু দেখেছি দাম্পত্য জীবনে আচমকা একটা ব্রেকআপ বা আচমকা কোনো সমস্যা লক্ষ্য করেছি। তাই এই প্রতিকার আপনাকে করতে হবে, মাঙ্গলিকের প্রতিকারটা করে নেবেন বোন, না হলে কিন্তু সমস্যা হবে। সন্তান এক দুই তিন চার পঞ্চমে রবি আছে, রবি কিন্তু আপনার একদম উচ্চস্থ ঘরে বসে আছে, তাই আপনার সন্তান হওয়ার পসিবিলিটি চান্স অনেকটাই আছে, সন্তান হবে না এই নয়। তবে আপনার যেহেতু বাধা পড়েছে, কারণ তো কিছু আছে যে কারণে বাধা পড়েছে, সে কারণগুলোকে ঠিক করলে এই প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা দশা দেখব। বৃহস্পতির মহাদশা চলছে আপনার, এটা আট এক দু হাজার তেরোতে চল তেরো থেকে ঢুকেছে, আট এক দু হাজার উনত্রিশ পর্যন্ত চলবে। বৃহস্পতি কিন্তু খুব ভালো দশা, কিন্তু বৃহস্পতির সঙ্গে এই মুহূর্তে চন্দ্র চলছে, গজকেশরী যোগ চলছে। এটা একটা ভালো সন্তানের জন্য আদর্শ সময় দু হাজার পঁচিশ। আপনি আমি যে প্রসেসগুলো বলবো সেগুলো ফলো করবেন, যা যা প্রতিকার বলবো সেগুলো শুনবেন, আপনার হাজব্যান্ডকে দিয়ে ফোন করাবেন। অবশ্যই আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। নবাংশ কুণ্ডলী আমরা আলোচনা করবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখুন নবাংশ কুণ্ডলী জীবন সাথী কুণ্ডলীতে অষ্টমী মাঙ্গলিকও কিন্তু সংসার জীবন বা দাম্পত্য জীবন ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি চান্স আছে। অনেকদিন হয়ে গেছে আপনাদের বিবাহ, কিন্তু আপনারা যদি প্রতিকার না করেন তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে। কী কী সমস্যা হয়? দেখা গেল আপনার সন্তান হচ্ছে না, সে কারণে বা আপনার স্বামীর কোনো গণ্ডগোল আছে বা স্বামীর আপনার কোনো গণ্ডগোল আছে, যার ফলে জীবনে অনেক প্রবলেম হতে পারে। কারো জীবনে প্রথম দ্বিতীয় তৃতীয় ব্যক্তি আবির্ভাব হতেই পারে, সেই ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়, তাই প্রতিকার করিয়ে নেবেন। অনেক সময় আমরা কখনোই ভুল প্রসেস মানে আপনাদেরকে বুদ্ধি দেবো না, যেগুলো মানলে আপনাদের ভালো হবে সেগুলোই বলবো। জীবন সাথী কুণ্ডলী এটা অবশ্যই একটু ডিস্টার্ব আছে, অষ্টমে মাঙ্গলিক আছে এবং এইখানে এই কুণ্ডলিতেও সপ্তমে মাঙ্গলিক আছে। আমি এটা ভিডিও করেছি, এটা তো নয় যে আপনাকে গোপনে চুপে চাপে কথা বলছি এবং তার তার প্রমাণ নেই। যেইটা করলাম ইউটিউবে দিচ্ছি, মানে ইউটিউবে গোটা পৃথিবীতে ইউটিউব চলে, প্রায় আটশো কোটি মানুষ পৃথিবীতে ইউটিউব দেখে এখন। তাহলে এখানে যদি ভুল বলি তাহলে অনেকেই বলবেন যে না আপনি ভুল বলছেন, এগুলো ঠিক নয়। তাহলে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি প্রতিকারী নিয়ে আলোচনা করতে পারেন, এগুলো করালে আপনার অবশ্যই লাভ হবে। হাতে চন্দ্র থেকে অনেক রেখা দেখতে পাচ্ছি, ভ্রমণ প্রিয়, ঘুরতে বেড়াতে ভালো লাগে, সেটা একটা ভালো ভালো দিক। তবে আপনার মস্তিষ্ক এই মঙ্গলের ক্ষেত্রে একটা মৎস্য চিহ্ন, এটাও কিন্তু আচমকা ধনপ্রাপ্তির একটা সম্ভাবনাকে নির্দেশ করে। মঙ্গলের ক্ষেত্রে মৎস্য চিহ্ন, এটাও কিন্তু ভালো সাইন, খারাপ সাইন নয়, এটা খুব ভালো সাইন। এই সাইনটা কিন্তু মঙ্গলের ক্ষেত্রে মৎস্য চিহ্ন কী হয়, আইনি জটিলতায়, আইনি জায়গায় কোনো আপনাদের কোনো প্রপার্টি, পৈতৃক কোনো সম্পত্তি যদি কোনো কেস কাচারি হয় সেখানেও কিন্তু আপনি কিন্তু সেখানে বিজয়ী হতে পারবেন। পলিটিক্স, রাজনীতি এরকম জায়গাতেও কিন্তু বড় সফলতা নির্দেশ করে, কারণ এখানে ট্রায়াঙ্গেল বা মৎস্য চিহ্ন এটাও কিন্তু খুব ভালো সাইন হিসেবে আমরা চিহ্নিত করব, খারাপ চিহ্ন নয়। এটা পলিটিক্স, রাজনীতি বা এমন কোনো কাজ যেখানে আইন, দেশ রক্ষা বা এরকম কিছু পদেও একটা ভালো করা যেতে পারে। সমাজের হয়ে অনেক বড় বড় কাজ করেন এরকম মানুষরা, সমাজসেবা করতেও পছন্দ করেন। আপনার হাতে কিন্তু এরকম কিছু রেখা দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু ভৌতিক বা অলৌকিক। অনেক সময় কী হয়, মানে শরীরে দুর্বল হওয়ার কারণে অলৌকিক জিনিস, মানে ভূত প্রেত বা অনেক অলৌকিক জিনিস দেখে যাদের, তাদের হাতে এরকম চন্দ্র থেকে একের অধিক রেখা থাকে, তারা দেখতে পায় বা তাদের সম্ভাবনা থাকে। ভূত আছে কি না এই বিষয়ে বিতর্ক করবো না আমরা, তবে যারা পাচ্ছেন তাদের জন্যই বলছি, হ্যাঁ, কারণ ব্যক্তিগতভাবে আমরা নিজেরাও মানি বা না মানি সেটা আলাদা কথা, অনেকেই অনেক রকম মানসিকতা নিয়ে ভাবেন। তবে হাতে যদি চন্দ্র থেকে এরকম রেখা দেখেন, তাদের কিন্তু চন্দ্র ডাউন থাকে, এরকম থাকে, তাহলে অলৌকিক বিষয়গুলো তাদের কিন্তু খুব বেশি ঘটে তাদের জীবনে, এটা কিন্তু খুব নিশ্চিত কথা। এবং তারা ধর্মকর্ম নিয়ে থাকতে পছন্দ করেন, সব ভাবতে পছন্দ করেন।
এই তিলটা আপনার ভালো নয়, এই তিলটারও প্রতিকার করতে হতে পারে। আপনার হাতে আয়ু রেখা দেখুন এখান থেকে এসে এরকম জায়গায় থেমে গেছে, তারপর এখান থেকে কেটে গেছে। কেতুর জায়গাটা খারাপ, গাইনিক্যাল প্রবলেম, কিছু স্ত্রী রোগ বা সন্তান না হওয়ার পসিবিলিটি, যেহেতু কেতু খারাপ আছে সেটা থেকেও সম্ভাবনা দেখতে পাচ্ছি। যাই হোক, আপনার হাত যথেষ্ট ভালো, কিছু প্রবলেম, কিছু ভালো, কিছু মন্দ, সব দিকই আছে। যে যে প্রতিকারগুলো করাতে হবে আমরা হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করিয়ে নেবেন। নিশ্চিত থাকবেন আপনাদের ভালো হবে। আর আপনার কথা বলার সময়সীমা থাকবে পাঁচ দিন, আপনি নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।